আসসালামু আলাইকুম। আপনারা কেউ কখনো কাঁকড়া খেয়েছেন? কাঁকড়া আর চিংড়ি মাছ হুবহু একই স্বাদ। আমি আগে কখনো কাঁকড়া অবশ্য খাই নাই, প্রথম কাঁকড়া খাইলাম। কাঁকড়া আর চিংড়ি মাছ একই রকম খেতে। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড বলতেছে যে আজকে না কাঁকড়াওয়ালা আসছে, কাঁকড়া রাখছে। আমি বলছি কী বলো কাঁকড়া রাখছো, কাঁকড়া মানুষ খায় নাকি? বলে হ্যাঁ কাঁকড়া খাওয়া মাকরু। আমি বলছি মাকরু হোক আর যাই হোক, আমি কাঁকড়া টাকড়া রাঁধতে পারবো না। এদিকে কাঁকড়াগুলো দেখি একটু নরম নরমও লাগতেছে, কেমন মাছি ভন ভন করতেছে। আমি বলছিলাম কাঁকড়া পারবো না রান্না করতে, তুমি যা ইচ্ছা তাই করো। পরে বলে এটা এত কঠিন না, আমি তোমাকে দেখাই দিচ্ছি, আমি রেস্টুরেন্টে খেয়েছি তো আমি তোমাকে দেখাই দিচ্ছি, তুমি খুব সহজেই পারবা। আমি বলছিলাম পারবো না, তোমারটা তুমি করে নাও। বলে না না পারবা পারবা। দেখো এদিকে আমার ছেলে ওইদিকে হাত পা লাফায় লাফায় বলতেছে আমি কাঁকড়া খাবো কাঁকড়া খাবো। আমাকে এই বেটা কাঁকড়া খাওয়া যায় না, কাঁকড়া কি মানুষ খায় নাকি? পরে ওর আব্বু বলতেছে হ্যাঁ কাঁকড়া তো মানুষই খায় না, আমি কিনে নিয়ে আসতাম। বলছেন তুমি তোমার মতো এই বলদগুলো খায়, আমরা কাঁকড়া খাই না। পরে বলছে আচ্ছা আগে তুমি আমার নির্দেশনা অনুযায়ী রান্না করো। আমি বলছি আমি রান্না করতে পারবো না, তোমার কাঁকড়া তুমি রান্না করে নাও। ঠিক আছে তো তুমি বাইছা দাও, আমি কাঁকড়া রান্না করবো। আমি বলছি আমি বাঁচতেও পারবো না। তো এই নিয়ে লড়াই ঝগড়া করতে করতে একসময় কাঁকড়া এই যে বাছা শুরু করে দিলাম। কাঁকড়া ঠ্যাং ঠুং সব ফালাই দিয়ে উপরের খোলসটা দেখেন কীভাবে তুলতে হয়, উপরের খোলস আস্তে করে ধরে টান দিলেই উপরের খোলসটা চলে আসে। তারপর ভিতরে যে চিংড়ি মাছের মাথায় যেমন পুষ ময়লা থাকে, এটার মধ্যেও ঠিক ওই রকমভাবেই ময়লা থাকে। তো এটা পরিষ্কার টরিষ্কার করে তো এগুলো ভালো করে আবার ধুতে হয়। ধুয়ে টুয়ে তা আমি বলতেছি যে কাঁকড়া কি এমনি কষায় রান্না করবো না ভাজবো? পর মানিকের আব্বু বলতেছে যে কাঁকড়া ভাজো, ভাজলে বেশি টেস্ট লাগবে। তারপর আর কি ধুয়ে টুয়ে ভালো করে ধুয়ে টুয়ে কাঁকড়া দিলাম। তার লেবুর রসটা দিলাম। লেবুর রসটা দিলাম কেন, মানিকের আব্বু বলছিল লেবুর রসটা দিলে কাঁকড়ার যে আলাদা গ্রান থাকে সেই গ্রানটা চলে যাবে। তারপর কি আদা রসুন বাটা লবণ যেভাবে আর কি মাছ ভাজে সেইভাবে সব কিছু দিলাম, সব মশলা দিলাম। এই যে মরিচ গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিলাম, লবণ গুঁড়া দিলাম, সব কিছু দিলাম। দিয়ে এটা দিলাম একটা মাখা। অবশ্যই আপনারা লেবুর রস দিবেন, লেবুর রস না দিলে কাঁকড়া কিন্তু খাওয়ার টেস্ট আসবে না। যাই হোক মাখা টাখা শেষ করার পর আমি কি করলাম যে এগুলো ভাজার জন্য চুলায় নিয়ে চলে গেলাম। চুলায় নিয়ে ভাজবো তো আমার শাশুড়ি বলতেছে তুমি একটা কাজ করো, সয়াবিন তেল দিয়ে না ভাজে সরিষার তেল দিয়ে ভাজো। আমি বলছি সরিষার তেল দিয়ে ভাজবো? বলে হ্যাঁ হ্যাঁ সরিষার তেল দিয়ে ভাজো, সেটা অনেক বেশি মজা হবে। তো যেই কথা সেই কাজ, এই যে আমি সরিষার তেল দিলাম। দেওয়ার পরে কড়াইটা যখন গরম হলো তখন আমি কাঁকড়াগুলো দিলাম। কাঁকড়াগুলো ভাজতেছি, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, স্মেল আসতেছে সুন্দরী। তা আমি ভাবলাম কাঁকড়া কি আবার মানে এত মজা লাগবে খাইতে, কাঁকড়া খাওয়া তো এত ই লাগবে না। পরে আমার হাজব্যান্ড বলতেছে তুমি কাঁকড়া আর চিংড়ি মাছ, চিংড়ি মাছের যেই স্বাদ কাঁকড়ার ঠিক সেম স্বাদ, কাঁকড়ার একই স্বাদ। পরে ও ঠিক আছে, তা আমি ওই যে যেমন চিংড়ি মাছ যেভাবে ভুনা করি সেভাবে ঠিক সব কিছু দিলাম, পেঁয়াজ মরিচ তেল, ওই এটাও সরিষার তেলে দিচ্ছি। সরিষার তেলে রান্না করলে রান্নাটা নাকি অনেক মজা হয়, সেই জন্য। যাই হোক সরিষার তেলের মধ্যে দিয়ে সব কিছু দিলাম। একটু তেল কম পড়ে গেছিলো তাই আবার আর একটু তেল দিলাম। তেল দিয়ে যে পেঁয়াজ মরিচ যখন লাল লাল হয়ে আসবে তখন আমরা কি করব যে আমাদের যত ধরনের মশলা টশলা আছে সব মশলা ব্যবহার করব।
তো সব মশলা ব্যবহার করার আগে আমি আগে আদা দিলাম। আদা আর কি, আদাটা দিয়ে ভালো মতো একটু পানি দিয়ে কষাইলে হবে কি, এটা স্মেলটা ভালো আসবে। যাই হোক, আমি আদা টাদা দিয়ে সব কিছু দিয়ে কষাইতেছি। ওদিকে আমার ছেলে বলতেছে, আম্মু তুমি এটা কী করতেছো, কী করতেছো, আমি কিন্তু এগুলো খাই না। আমি বলছি তোমার খাইতে হবে না, তোমার আব্বু খাবে। কাঁকড়াগুলো তুমি আমাকে আবার এনে দাও, এনে দাও, আমি কাঁকড়াগুলোই নেবো। আমি বলছি কাঁকড়া কোথায় পাবো, কাঁকড়া বেশি ফেলে দিলাম না সব কিছু। বলে না আমি আবার কাঁকড়াটাই নিবো, আমাকে কাঁকড়াটা এনে দাও না প্লিজ প্লিজ প্লিজ। আমি বলছি আবার যখন যাবে তখন তোমাকে আমি কাঁকড়া এনে দেবো, ঠিক আছে? বলে না না আমাকে এক্ষুনি কাঁকড়া এনে দিতে হবে। আমি বলছি এখন কোথা থেকে তোমাকে আমি কাঁকড়া এনে দেবো বলো তো? বলে আচ্ছা ঠিক আছে, তুমি কাঁকড়াটারে কী করতেছো আমারে সেটাই দাও। আমি বলছি আমি কাঁকড়াটাকে তরকারি রান্না করতেছি, তুমি তরকারিটা খাবে? বলে হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই তরকারিটা খাবো। যাই হোক, পেঁয়াজ মরিচ কষায় টষায় আমি কাঁকড়াটা দিয়ে দিলাম। কাঁকড়াটা দিয়ে একটু উলট পালট করে ও এর দিকে আবার আমার ছেলে বলতেছে আম্মু আমাকে একটা ভাজা কাঁকড়া দিবে, আমি ভাজা কাঁকড়া এমনি খাবো। আমি বলছি এমনি আবার কাঁকড়া খাওয়া যাবে? বলে হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে। তো ও একটা ভাজা কাঁকড়া খেয়ে বলতেছে আম্মু এটা তো অনেক মজা, একদম চিংড়ি মাছের মতো মজা। আমি বলছি চিংড়ি মাছের মতো মজা? বলে হ্যাঁ অনেক চিংড়ি মাছ। আমি ওদের দেখা দেখি লোভ সামলাতে না পারে আমি আবার একটু খাইলাম। তো খাইয়া দেখলাম না, মানে একদম চিংড়ি মাছের মতোই মজা, একদম চিংড়ি মাছ যেই স্বাদ কাঁকড়াটারও সেই স্বাদ। তো আমরা সবাই আবার এই কাঁকড়াটা দিয়ে ভালোই লাগলো, খারাপ লাগে নাই কাঁকড়াটা, মানে আগে কখনো খাই নাই, প্রথম প্রথমে খেলাম কিন্তু এতটা খারাপ লাগে নাই, অনেক ভালো লাগছে, একদম চিংড়ি মাছের স্বাদটাই পাইছি। তো মজা করে আমরা যখন কাঁকড়া টাকড়া খাইলাম, এটা এদিকে আবার মজা করে রান্না টান্না কিন্তু করছে, একদম কষা কষা ভুনা ভুনা করছে। এই দেখেন ফাইনাল লুক, এই সুন্দর, মানে আমরা অনেক মজা করে খেয়েছি। আসসালামু আলাইকুম।